নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁই মিটুলির একটা রেসিপি। অসাধারণ স্বাদের পুঁই মিটুলির এই রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক দেওয়ার। আমি নিলাম একটা আলু, আলুটা ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে নিলাম ছোট্ট একটা বেগুন, বেগুনটাও কেটে নিয়েছি। আর নিয়েছি পুঁই শাকের পাতা আর সামান্য পুঁই মিটুলি। নিয়ে নিলাম কয়েকটা ডালের বড়ি। বড়িটা প্রথমে একটু ভেজে নেব। বড়িটা তেল না দিয়েই আমি প্রথমে 2-2.5 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। 2-2.5 মিনিট মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তারপর তেলটা দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নেব। ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। অবশ্যই তেলটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দেব সামান্য কালো জিরে। ফোড়ন থেকে একটা মিষ্টি সেন্ট বের হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু কালারটা চেঞ্জ হলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই কেটে নেওয়া আলু। পেঁয়াজটা যদি আগেই বেশি ভেজে নেওয়া হয় তাহলে আলুর সাথে নাড়াচাড়া করার সময় পেঁয়াজটা পুড়ে যাবে। আলুটা দিয়ে 1-1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আলুটা 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই কেটে নেওয়া বেগুন। বেগুনটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। বেগুনটা দিয়েও 1 থেকে 1.5 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেব, তাহলে আলু আর বেগুন অনেকটাই নরম হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আরেকবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম পুঁই মিটুলি। পুঁই মিটুলি দিয়েও বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কম বেশি পুঁই মিটুলি দিয়ে অনেকে অনেক রেসিপি বানিয়েছেন, একবার এই রকমভাবে বানিয়ে দেখার অনুরোধ রইল। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2.5 থেকে 3 মিনিট পর একবার ঢাকাটা খুলে নিলাম আর মাঝে দুবার নাড়াচাড়া করে নিয়েছিলাম।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। পুঁই মিটুলির এই রান্নাটা আমি বেগুন আর আলু দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে শুধু আলু বা শুধু বেগুন দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। একটু নাড়াচাড়া করে নেব। 2-2.5 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 2.5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পুঁই মিটুলি, আলু আর বেগুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পুঁই শাকের পাতা। এটা দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পুঁই মিটুলির এই রেসিপিটাতে সেই রকম কিছু মশলার ব্যবহার না করলেও এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে হয় খুবই দুর্দান্ত। 2-3 মিনিটের জন্য আরেকবার ঢাকা দিয়ে দিলাম। 3 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো পোস্ত। ভেজে নেওয়া বড়িটা একটু ভেঙে নিয়েছি, ওই ভেজে নেওয়া বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এর মধ্যে সামান্য চিনিও দিতে পারেন। দেখুন তৈরি হয়ে গেছে। এবার এটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আজকের এই পুঁই মিটুলির রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই জার্নিতে আমার সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।